ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি। সবাই ভেবে নিয়েছি এটা বোধহয় দুঃখের গান। না গো, এটা দুঃখের গান নয়। কোনো মানুষ যখন বুঝতে পারে, কোনো মানুষ যদি বুঝতে পারে আমি যে পথে এসেছি সে পথে যাওয়া সম্ভব নয়, তখন সে একা হয়ে যাবে, নূতন পথ খুঁজবে। আর আমরা জন্মের পর থেকে নূতন পথ না খুঁজেই যে পথে এসেছি সেই পথে খুঁজে বেড়াই। তার মানে এটা ভুল পথ, এটা ভুল পথ। সে পথে খুঁজো না গো, এ পথে আসাই যায় কিন্তু যাওয়া যায় না। ভুলল না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে যে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, এই দিক দিয়ে যদি আসেন আপনি এই দিকে যাবেন। তার প্রমাণ কি জানেন? খেয়াল করবেন, সূর্য পূর্ব দিকে উদিত হয়, ও কখনো পূর্ব দিকে কি হয় না, অস্ত যায় না, সে পশ্চিমে অস্ত যায়, অপর দিকে যায়। আর আমরাই শুধু বোকা, একদিক থেকে উদিত হয়েছি, এই দিক পাক খেয়ে ঘুরে এসে আবার ওই দিকেই ঢোকার চেষ্টা করি। বাপ বেটা করে হঠাৎ এক ঘাটেতে নাও ডুবালে। ভুলল না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে যে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো, আল্লাহ বলো, মৌলা বলো, আল্লাহ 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 বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি।
রাষ্ট্রের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করি, হরতাল করে গাড়ি ঘোড়া বন্ধ করে দেই, রাস্তায় গাড়ি পেলে ভেঙে দেই, সব রাষ্ট্রীয় সম্পদকে চুরমার করে দেই। বলুন তো, একবার যদি ওই বেটা হরতাল করে 5 মিনিটের জন্য, 2 মিনিটের না হয় 2 মিনিটের জন্য পৃথিবীতে বাতাস বইবে না, সব জায়গায় ব্রেক হয়ে যাবেন। ঠিক কি না? 2 মিনিটের জন্য যদি বাতাসটা বন্ধ করে দেয় বাতাসের মালিক, যে বাতাসের সাধনা করে, বাউল, ফকির, দরবেশ, সাধু, সর্বজন, সাধনা না করলেও বাতাস ছাড়া কেউ বাঁচে না। তাই হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই। কে বা আপন পরকে তখন, কে বা আপন পরকে তখন, দেখে শুনে খেদে ঝুরবে আখি। আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি। ঘরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে চায়। আপনি মারা গেছেন, আপনার সন্তান কাঁদবে, মনে হবে বাবার সাথে জীবন দিয়ে দিই। আর যদি মরে না যান, 4 মাস বিছানায় পড়ে থাকেন, আপনার মৃত্যুর জন্য সে নামাজ পড়বে, মিলাদ দিবে। কি নামাজ? সাদকা দেবেন যে আল্লাহ আমার বাবাকে মৃত্যু দাও। এই তুমি তোমার বাবার মৃত্যু কামনা করো কেন? কয়, বাবার কষ্ট সহ্য করতে পারি না। তুই যে কত কষ্ট দিয়েছিস তোর বাবা মাকে তুই জানিস? কিচ্ছু জানিস না। একটা সন্তান যখন তার মাতৃগর্ভে থাকে, 4 মাস বয়স থেকে ওই সন্তান 9 মাস পর্যন্ত ওই মাকে তার বুকের মধ্যে 4.5 থেকে 50, 500 বার, 5000 বার, সরি কোরআন শরীফের কথা ভুল হয়ে গেছে আমার, 4500 থেকে 5000 বার মায়ের বুকে লাথি মারে, যার একটা লাথি খেলে আপনি মারা যাবেন, একটা এই জায়গায় যদি খান। আর প্রতিদিন লাথি মারে মাকে, আর মা হাসে। একদিন যদি দুই দিন যদি লাথিটা না মারে, ও মার কাছে বলে, ও মা, আমার ছেলে পেটের মধ্যে কি মারা গেল নাকি? ও তো আমাকে মারে না। আহারে, কেউ কি জানেন এই কাহিনী? সরোবরে আসন করে রয়েছেন আনন্দময়, জীবন শূন্য সবাই মান্য, পরম রক্ষা তার মাথায়। লালন ফকির বলছে, ওই সরোবরের মধ্যে সে মিষ্টি পানির মধ্যে সে বসে বসে মাকে লাথি মেরেছে, আর মা কত হেসেছে। অথচ সেই মা যদি 4 মাস বিছানায় পড়ে থাকে, আমরা তাকে করোনার মধ্যে দেখেছি বাবা মাকে ফেলেও দিত। মনে রাখবেন, মা হলো আপনার সৃষ্টিকর্তার স্বরূপ। সৃষ্টিকর্তাকে কখনো দেখা যায়নি, তার স্বরূপ হলো মা। মাতৃত্ব সাধনা করবেন, মাকে ভালোবাসবেন, দেখবেন আপনি সৃষ্টিকর্তার নিদর্শন পেয়ে যাবেন। গরের কিনারে যখন লয়ে যাই, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে চাই। গরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ তেজতে চায়। লালন বলে কারো গোরে কেউ না যায়, ফকির লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী। আল্লাহ বলো। 1 ঘন্টা যাবত আপনাদের বিরক্ত করেছি, অনেকে কষ্ট পেয়েছেন, ক্ষমা করে দেবেন। আমি আপনাদেরই ছেলে, সারা বিশ্ব ঘুরি, আপনাদের কথা বলেই ঘুরি। আমার কুষ্টিয়া বলতে আমার গাড়ির লাইসেন্স কুষ্টিয়া, ড্রাইভিং লাইসেন্স কুষ্টিয়া, আমার বাড়ির নাম কুষ্টিয়া। কুষ্টিয়া কথা বললে আমার খুব ভালো লাগে। তাই আমি আপনাদেরই ছেলে, বিশ্বাস করেন, এখানে কোনো দরবার, কোনো সাধুসঙ্গ আমাকে দাওয়াত না দিলেও যাই, তারা খুব খুশি হয়। আপনারাও বলবেন, আমি আসব। আপনাদের কাছে আমার অর্থনৈতিক সম্পর্ক নাই গো, আপনাদের প্রেমে, আপনাদের ভালোবাসায় আমি শফি মণ্ডল। আমি এখন ফকির শফি মণ্ডল। ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে দেবেন, আর সবাই বেশি বেশি করে ভালোবাসবেন। I love all. ভালো থাকবেন সবাই। আল্লাহ বলো মনরে পাখি একটা সই, মাওলা বলো মনরে।
ভবে কেউ কারো নয়, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো, আল্লাহ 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 বলো মনরে পাখি একবার মাওলা বলো, মনরে পাখি একবার মাওলা বলো, মনরে পাখি একবার আল্লাহ বলো, মনরে পাখি।